আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলের জন্য অবিরাম ভালোবাসা ও শুভকামনা। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটি ইতিমধ্যে গতকাল রাত্রে এক ভাই কমেন্টস করেছেন। উনি একটি প্রতিষ্ঠানে কর্মরত আছেন, প্রতিষ্ঠানটি ইপিজেডের মধ্যে, এবং উনি বিগত দেড় বছর ধরে কাজ করছেন প্রতিষ্ঠানে। তো ওনার প্রশ্নটা ছিল যে উনি যে পজিশনে আছেন, হেল্পার হিসেবে আছেন, ওনার বেতন কত হবে বা এই বেতনটা জানুয়ারি মাসে উনি পাবে কিনা, সেই বিষয়টা উনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন। তো আমি ইপিজেডের ল অনুযায়ী এবং ইপিজেডের নতুন যে গেজেট হয়েছে সেই গেজেট অনুযায়ী আমি ওনাকে বলেছি যে অবশ্যই আপনি জানুয়ারি মাসে আপনার বর্ধিত টাকা পাবেন। ইপিজেডের হেল্পারের বেতন বারো হাজার আটশো টাকা, সেই বিষয়টা কিন্তু ওনাকে স্পষ্ট করেছি। তখন উনি আমার যে পরবর্তী যে রিপ্লে দিয়েছেন সেই রিপ্লেতে প্রশ্নটা ছিল এরকম যে উনি হেল্পার হিসেবে আছেন, আট হাজার টাকা ওনার সর্বপ্রথম বেতন শুরু হয়েছে, এক বছর পর উনি একটা ইনক্রিমেন্ট পেয়েছে তিনশো পঁয়ত্রিশ টাকার, তাহলে ওনার বেতন এখন আট হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। তাহলে এখন নতুন যারা ডিসেম্বর মাসে যারা নতুন হেল্পার হিসেবে যোগদান করছে তারা পাবে বারো হাজার আটশো টাকা, আর ওনার বেতন আট হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা, উনি দেড় বছর ধরে কর্মরত রয়েছে। আর যে এখন নতুন যোগদান শুরু করবে তার বেতন হচ্ছে বারো হাজার আটশো টাকা, আর উনি দেড় বছর ধরে কর্মরত রয়েছে এবং ওনার বেতনও হবে বারো হাজার আটশো টাকা। তাহলে আমাদের দুইজনের পার্থক্য কোথায়? উনি ফ্রেশ বারো হাজার আটশো টাকায় শুরু করছে এবং আমি দেড় বছর কর্মরত থাকার পরেও আমার বেতন হচ্ছে বারো হাজার আটশো টাকা। তাহলে আমাদের আমি যে দেড় বছর ধরে কাজ করছি, আমি যে এক্সপিরিয়েন্স সম্পূর্ণ, তাহলে আমার এবং একজন ফ্রেশারের ফ্রেশার যিনি হেল্পার হিসেবে জয়েন করছে তার পার্থক্য কোথায়, সেই বিষয়টা উনি জানতে চেয়েছেন আমার কাছে। তো আমার মনে হয় যে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, যারা আপনারা এই সংশ্লিষ্ট বিষয়ে আছেন বা এই পদবিতে কর্মরত আছেন, তো এই ভিডিওটি আপনাদের জন্য। আমার ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা আজকে পুরোপুরি ক্লিয়ার ধারণা পাবেন যে আমি আপনাদের এই বিষয়ে আমার মনে হয় যে সুস্পষ্ট ধারণা দিতে পারবো। এখন কথা হচ্ছে যিনি নতুন ঢুকেছে তার বেতন বারো হাজার আটশো টাকা, আর আমি আপনি দেড় বছর কর্মরত রয়েছেন, আবার বেতন ছিল আট হাজার আট হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা, এখন বর্তমান আপনার বেতন আছে বারো হাজার আটশো টাকা। কিন্তু পার্থক্যটা হচ্ছে এখানে যে হেল্পার নতুন হিসেবে জয়েন করেছে উনি কোনো কিছু জানে না, কাজ জানে না, আর আপনি দেড় বছর ধরে কাজ করছেন, আপনি অভিজ্ঞতা সম্পূর্ণ একজন ব্যক্তি এবং আপনি আপনার হয়তো বা ডেজিনেশন এখনও চেঞ্জ হয় নাই, কিন্তু আপনার এম যদি ঠিক থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার ডেজিনেশন চেঞ্জ হবে। ডেজিনেশন চেঞ্জ হবে বলতে আপনার এখন আপনি হেল্পার হিসেবে আছেন, এবার যখন আপনার joint date to joint date সবসময় একটি প্রতিষ্ঠানে ইনক্রিমেন্ট হয়ে থাকে, আপনার যেদিন জয়েন্ট ডেট ঠিক এক বছর পরে ওই জয়েন্ট ডেটই কিন্তু ইনক্রিমেন্ট হয়ে থাকে। তাহলে এখন এক বছর পরে যখন আপনার যে ইনক্রিমেন্টটা কোম্পানি দিবে, হয়তোবা ইনক্রিমেন্টের উপরে আপনার ওভারঅল কর্মদক্ষতা, আপনার কর্মদক্ষতা অনুযায়ী কিন্তু আপনার ইনক্রিমেন্টটা হয়ে থাকে। তো এখন এক বছর পরে যদি আপনার কর্মদক্ষতায় যদি আপনার হেল্পার থেকে আপনার জুনিয়র অপারেটর হন আপনি, তাহলে কিন্তু আপনার গ্রেড চেঞ্জ হবে। সে ফর এক্সাম্পল আমি যদি আপনার পোশাক শিল্পের জন্য আপনাকে বলি, গ্রেড গ্রেড ফোরে সর্বনিম্ন বেতন বারো হাজার পাঁচশো টাকা। তো গ্রেড ফোরে সর্বনিম্ন বারো হাজার পাঁচশো টাকা বা ইপিজেডে যদি আপনার বারো হাজার আটশো টাকা হয়ে থাকে, আমি একটা উদাহরণস্বরূপই ধরি, তাহলে বারো হাজার পাঁচশো টাকা যদি আপনার বেতন হয়ে থাকে, আপনার যদি কোম্পানি আপনাকে পদোন্নতি দেয়, তাহলে জুনিয়র অপারেটর যদি করে তাহলে আপনার গ্রেড থ্রির অন্তর্ভুক্ত হবেন এবং আপনার বেতন হবে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই যদি আপনার দেড় বছরের যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু যে ফ্রেশ ছেলেটা যে জয়েন করছে সে কিন্তু কখনোই এই পদোন্নতিটা পাবে না। তাকে মিনিমাম দুই বছর কোম্পানিকে সময় দিতে হবে এবং দুই বছর ধরে কিন্তু তাকে কাজ জানতে হবে এবং যে কাজ করছে সেই সংশ্লিষ্টতা অভিজ্ঞতা তাকে অর্জন করতে হবে। আর ইতিমধ্যে আপনারা যারা কর্মরত আছেন, পূর্ব পুরাতন ওয়ার্কার যারা আছেন, পূর্বের ওয়ার্কার যারা আছেন, হেল্পার পোস্টে আছেন, আপনারা কিন্তু ইতিমধ্যে আপনার কর্মদক্ষতা অর্জন করেছে। শুধুমাত্র ম্যানেজমেন্ট বিবেচনা করবে যে আপনার কর্মদক্ষতা সঠিক আছে কিনা এবং আপনি যে আসলে হেল্পার হিসেবে আছেন, আপনি জুনিয়র অপারেটর হিসেবে আপনি পদোন্নতি পাওয়ার যোগ্যতা রাখেন কিনা, সেই বিষয়টা প্রত্যেকটা প্রতিষ্ঠানের আই এবং প্ল্যানিং ডিপার্টমেন্ট আছে, এরা এটা মেজার করে থাকে যে আসলে যদি আপনাকে পদোন্নতি দিলে কোম্পানি কতটুকু বেনিফিটেড হবে। যদি আপনার পদোন্নতি দিলে কোম্পানি বেনিফিটেড হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে পদোন্নতি দিবে, হেল্পার থেকে আপনাকে জুনিয়র অপারেটর করবে, জুনিয়র অপারেটর থেকে অপারেটর যাবেন, অপারেটর থেকে সিনিয়র অপারেটর থাকবেন। তো এখন প্রশ্নটা ছিল এরকম যে আসলে তাহলে আমাদের পার্থক্য পার্থক্য এইটাই যে আপনি অভিজ্ঞতা আছে এবং আপনি ভবিষ্যতে আরও উপরের দিকে উঠবেন, শুধুমাত্র হেল্পার হিসেবেই সারা জীবন থাকবেন না। প্রত্যেকটা মানুষেরই এম থাকে যে সে যে প্রতিষ্ঠানে কাজ করছে সেখানে আস্তে আস্তে বড় হবে, সেই প্রতিষ্ঠানে পদোন্নতি পেয়ে আস্তে আস্তে বড়োর দিকে যাবে। তো এইটাই শুধুমাত্র আপনাদের আমি একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম, যারা হেল্পার আছে এবং যারা অপারেটর হবেন বা সিনিয়র অপারেটর হবেন, এই লেভেলে যাবেন, আস্তে আস্তে সুপারভাইজার হবেন, সিনিয়র সুপারভাইজার হবেন এবং বড় বড় যে পদগুলোতে যাবেন, যাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনার এম ঠিক রাখতে হবে। সুতরাং আরেকজনের সাথে কম্পেয়ার করে আপনি আপনার কেরিয়ারটাকে আপনি নিচের দিকে নেবেন, সেটা কিন্তু কখনোই কাম্য না। সুতরাং যে যেখানেই কর্মরত আছেন সবাই আপনাদের সর্বোচ্চ সেরা সেরাটা সেরাটা দেওয়ার চেষ্টা করেন। যদি আপনি সর্বোচ্চ সেরা দেওয়ার চেষ্টা করেন, আপনি আপনার নিজের লক্ষ্য ঠিক রাখেন, তাহলে অবশ্যই আপনি প্রমোশন পাবেন। দেখবেন যে যে হেল্পার আপনার নতুন জয়েন করছে তার থেকে আপনি খুব শীঘ্রই অনেক উপরে উঠে গেছেন এবং আপনার স্যালারিটাও বেড়ে গেছে। তখন আর আপনাদের ভিতরে এই কনফিউশন তৈরি হবে না। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।